হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের বানাবো ভীষণই মজাদার, একদম রসে ভরপুর আর ক্রিস্পি ক্রিস্পি গজার রেসিপি, যা একবার দেখলে আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। গজা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি ময়দা, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর দিয়ে দিলাম সাদা তেল। শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে জল দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। একেবারে পাতলা নয়, আবার খুব বেশি শক্ত নয়, এরকম একটা মিডিয়াম করে ডো আমরা তৈরি করে নেব। মোটামুটি যেন ডোটা নরম থাকে। অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। ময়দাটা এখানে মাখানো হয়ে গেছে, কতটা নরম হয়েছে দেখে বুঝতে পারছেন। এখন ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। উপর থেকে অল্প একটু তেল ঢেলে দিলাম, যাতে করে এই যে আঠার মতো জড়িয়ে যাচ্ছে, তাহলে আর জড়াবে না, খুব সুন্দর আটাটা নরম থাকবে। এখন আমি কিচেন সারফেসের উপরে রেখে আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে হাত দিয়ে ময়ান দিয়ে নিচ্ছি। ময়দাটাকে খুব ভালোভাবে ময়ান দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা নরম ডো হয়েছে। আমার যতটা পরিমাণ লাগবে ততটা আমি এখানে কেটে নিয়েছি। আর এভাবে হাত দিয়ে একটু লম্বা করে শেপ দিয়ে দিলাম। তারপর ছুরি দিয়ে এভাবে গোল গোল করে একটা একটা রুটির লেচি যেমন হয় সেরকম আকারে কেটে নিচ্ছি। যতটা আপনাদের প্রয়োজন ততগুলো আপনারা গোল করে নেবেন। দেখবেন গোলগুলো যেন সব একটু সমান মাপের হয়, তাহলে ময়দাটা বেলতে খুব সুবিধা হবে আর সমানভাবে রুটিগুলো তৈরি হবে এখানে। এখন উপর থেকে আমি একটু তেল দিয়ে এর উপরে লাগিয়ে দিলাম। এখন এটা একটা সাইডে রেখে দিয়ে এখানে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। নিলাম 1 চামচ ময়দা, নিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার, তার সঙ্গে সাদা তেল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। চামচ দিয়ে এইভাবে পুরোটাকে মিলিয়ে নিচ্ছি। এখন এটা রেডি হয়ে গেছে। সাইডে রেখে দিয়ে রুটিগুলোকে বেলে নেব। রুটিগুলোকে আমি এখানে ময়দা দিয়ে একটু বেলে নিচ্ছি। দেখুন সব কটা রুটি কিন্তু আমি এখানে এই একই রকমভাবে বেলে নেব। যতটা পাতলা করা সম্ভব ততটা পাতলা আপনারা এখানে করে নেবেন। এই রুটিটা বেশ পাতলাই হবে, মোটা রাখলে ভালো হবে না, খাজাটা কিন্তু মোটা মোটা দেখাবে, ভালো হবে না। সেই জন্য যতটা সম্ভব টেনে টেনে আপনারা একটু পাতলা করে বেলে নেবেন। ময়দার জায়গায় আপনারা এখানে কর্নফ্লাওয়ার দিয়েও ডাস্ট করে রুটিটা বেলে নিতে পারেন। আর এই যে ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে তেল দিয়ে যে গোলাটা গুলে রেখেছিলাম, সেটা এখন মিডিলে দিয়ে দিয়ে রুটিগুলোকে একটার উপরে একটা সুন্দর করে লেয়ার তৈরি করে দিচ্ছি। আগেই আমি সব রুটিগুলোকে বেলে নিয়েছি। আর এইভাবে একটার উপরে একটা প্রত্যেকবার ময়দার গোলাটা দেব আর এভাবে একটা একটা রুটি দিয়ে নেব। এখানে আমি টোটাল 5 পিস রুটি দিয়েছি। আপনারা যতগুলো পারেন দিয়ে সুন্দর করে এভাবে মুড়ে মুড়ে একটা রোল বানিয়ে নেবেন। দেখুন কিভাবে আমি হাত দিয়ে তৈরি করছি। আর রুটিগুলো কিন্তু অনেক পাতলা হয়েছে। সুন্দর করে রোল করে নেব। এই মুখটাকে একটু চেপে চেপে দেব যাতে করে এই মুখটা খুলে না যায়। তারপর ছুরি দিয়ে এভাবে সবগুলোকে আমি এখানে কেটে নিয়েছি। অনেকগুলো এখানে খাজা তৈরি হয়ে যাবে। এখন এই যেগুলো আমরা কেটে রাখলাম এগুলোকে হাত দিয়ে একটু ফ্ল্যাট করে দেব। এগুলোকে বেলতে হবে না, হাত দিয়ে এভাবে একটু চেপে দিলেই হয়ে যাবে। যেহেতু এটা খুব সফট আছে সেই জন্য, শক্ত হলে কিন্তু এটাকে আপনাকে বেলতে হতো। দেখুন হাত দিয়ে আমি কিভাবে একটু ফ্ল্যাট করে দিয়েছি, এরকম ফ্ল্যাট করে দিলেই হবে। সবগুলোকে আমি এখানে একই রকমভাবে এভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি। সবগুলো এখানে রেডি হয়ে গেছে। এবার এগুলোকে ফ্রাই করে নেব। দিয়ে দিচ্ছি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা হালকা গরম থাকতেই কিন্তু এই খাজাগুলোকে ভেজে নিতে হবে। এগুলোকে খুব বেশি গরম অবস্থায় দেওয়া যাবে না, তাহলে লেয়ারগুলো ভালো মতো খুলবে না আর ভিতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য একদম লো ফ্লেমে রেখে আর একদম তেলটা কম হিটে রেখে এগুলোকে ফ্রাই করে নিতে হবে। হালকা হাতে এগুলোকে উল্টে পাল্টে ফ্রাই করে নেব। দেখবেন তাহলে খাজার লেয়ারগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এখন দেখেই বুঝতে পারছেন কিভাবে লেয়ারগুলো ছেড়ে ছেড়ে আসছে। এখন সুন্দর একটা কালার আসা পর্যন্ত উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। এগুলো ফ্রাই হয়ে গেছে, তুলে নিচ্ছি। যতক্ষণে ঠান্ডা হবে ততক্ষণ কিন্তু কালারটা আরও সুন্দর এসে যাবে। তাই এরকম কালার অবস্থাতে থাকতেই আমরা এটাকে তুলে নেব। এখন আগের থেকে তৈরি করে রাখা একটা গুড়ের শিরার উপরে আমি এগুলোকে ডিপ করে নিচ্ছি। আপনারা চাইলে চিনির শিরা তৈরি করে নিয়ে তার মধ্যে এগুলোকে ডুবিয়ে নিতে পারেন। আমি এখানে গুড়ের শিরাতে ডুবিয়ে নিচ্ছি। শিরা করার ভিডিওটা দেখালাম না, তাহলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, সেই জন্য। তো রেডি হয়ে গেল আমাদের মুচমুচে রসালো গজা। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন।
তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।